দিনের পর দিন শিলিগুড়ি ও সংলগ্ন এলাকার নদীর চরগুলি চুপিসারে দখল হয়ে যাচ্ছে ক্রমাগত। পরিবেশপ্রেমী সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষ কখনো না কখনো সোচ্চার হয়েছেন এর বিরুদ্ধে, কিন্তু প্রশাসনের আধো ঘুম আধো জাগরণ সম্পূর্ণ জাগরণে কখনোই পরিণত হয়নি। তারই প্রমাণ বালাসন নদীর চর দখল ও এই নিয়ে স্থানীয় মহিলাদের বিক্ষোভ Matigara থানায়। জানা গিয়েছে, বেশ কয়েক মাস হলো পাথরঘাটার নিমাই মৌজাতে বসেছে একটি ক্রাশার, আর তা নিয়ে চলছে বিস্তর অভিযোগের পালা চাপান উতর মালিক শ্রমিক এবং স্থানীয়দের মধ্যে। কিন্তু পরিবেশ আদালতের ছাড়পত্র থাকায় তা নিয়ে সেভাবে গর্জে উঠতে পারছিলেন না স্থানীয়রা। স্থানীয়দের আরও অভিযোগ, যে নদীর চরে ক্রাশারটি রাখা হয়েছে তা অভিযুক্ত ব্যবসায়ী বিমল রায় লিজ পাওয়া জমি বলে তিনি দাবি করেছেন এবং উপযুক্ত প্রমাণও দেখিয়েছেন। কিন্তু বাসিন্দাদের বক্তব্য, সেগুলো সবই ভুয়ো, টাকার জোরে এই কাগজপত্র বিমল রায় তৈরি করেছেন।
ও যা শুরু করছে ওখানে বাস করাই মুশকিল। বিমল ডিলার ওখানে ঘুরতেছে, মাটি আনতেছে রাতভর। হ্যাঁ।
দুইটা ডেট মিস যদি হয়ে যায়, তিনবারে যাক, কিন্তু হয় আমি জীবন দেব, হয়তো ওরা জীবন দেবে। আর আমাদের ঘরে ওরা খাল করে দিছে, ওরা মনে করো আমাকে কোম্পানি দিব, এই গ্লাস কোম্পানি দিব, পাতা কোম্পানি দিব, অনেক কিছু হুমকি দিছে। দিয়ে লাস্টে আমাদের বাড়ি ঘর কিনতে চায়। আমার বাড়ি ঘর যে কিনতে চায়, আমি গরিব মানুষ, এটা সারা জীবনে খেটে খেটে আমি জীবনটা শেষ করে দিলাম। আর এলানি অবশেষ বুড়ালি বসে আমি কোথায় খেটে বাড়ি ঘর উঠবো?
শনিবার সকালে এলাকার কয়েকশো মহিলা ব্যবসায়ী বিমল রায়ের বিরুদ্ধে জোর জবরদস্তি করে নিজেদের জমি বাড়ি ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে অভিযোগ জানান। যে ক্র্যাশার তিনি রেখেছেন নদীর চরে, এমনকি বিমলের অভিযোগ তার সার্ভিস রিভলভার ছিনিয়ে নিয়েছেন স্থানীয়রা ও পাথর দিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছেন। কিন্তু এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন স্থানীয়রা। তাদের বক্তব্য, বিমল রায় গুন্ডা বাহিনী নিয়ে চলাচল করতেন, কিছুতেই তাকে ছুঁতে পারা সম্ভব নয়। তাদের আরও দাবি, Matigara থানার পুলিশ স্বচ্ছ তদন্ত করুক।
আমাদের মনে হয় অসুবিধা হচ্ছে, কি হবে না হবে বসে একটা মনে ইয়ে করো, দিনের বেলা করো, কোনোদিন আমরা কি ওদেরকে ইয়ে করিনি। কালকে ও করলো কি, রাত্রিবেলা আমাদের একটা কালী মন্দির আছে, কালী মন্দিরে মনে ওইখানে ও জিসিবি লাগালো। জিসিবিটা কি কারণে লাগালো আমাদের প্রশ্ন এটাই। ও ডেলি রাতের বেলা মনে 50-60 টাকা করে গুন্ডাবাজ নিয়ে যায়, গুন্ডাবাজ নিয়ে যায় মনে নদীতে কোনো ইয়ে করে, নদী দখল করে, বাস গাড়ি করে ইয়ে করে পুরা নদী নাই। সাথে তো মনে আমাদের কোনো ঝামেলা আমরা কোনোদিন করতে যাই নাই, করিও নেই, মনে শুনে না। ওদের মনে ধুমকি মারতেছে, আবার তোদেরকে দেখে নিব, ইয়ে করবো।
কে ধমকি দিয়েছে? এই ধমকিটা কে দিয়েছে?
বিমলের লোক, বিমলের যে লোক গুন্ডাবাজ আছে সেগুলো।
গোটা ঘটনার পক্ষে বিপক্ষে কি হচ্ছে আর বিমল রায় বা কি বলছেন তা জানতে তাকে ফোন করা হলে তিনি জানান,
গত রাত্রে 9টার সময় অ্যাপ্রক্স আমি আমার কোম্পানিতে যাচ্ছিলাম।
ওই যাওয়ার কালে গঙ্গা মন্দিরের পরে একটা নিচা রাস্তা আছে, সেখানে কাদা আটকে যায় গাড়ি। যখনই আমার গাড়িটা আটকে যায়, ওরা আমাকে অ্যাটাক করে তরোয়াল দিয়ে। সেই তরোয়ালের ভয়ে আমি মাথাটা নিচু করলাম। ওখানে বাঁচার পরে তখন নিচু অবস্থায় আমাদের পাথর দিয়ে মাথায় মারে। ওখানে 9টা ঘটনা হয়েছে, মিথ্যা করে বদনাম করছে, 11টা হয়েছে। আমার হাতে রিভলভার ছিল, বন্দুক ছিল না, কিন্তু রিভলভার ছিল। আমি কোনোদিন রিভলভার বের করি নাই। আমার প্রথমে ইন্ডিকেটার গাড়িটাও জ্বালায় কত কিছুদিন আগে, কালকে বাইকটাও আমাদের জ্বালায়। তারপর গাড়িতে সব কিছু আমাদের অনেক মাল টাল ছিল, ইলেকট্রিক্যাল সামান, ওটাও আমার ছিনতাই করে নিয়ে যায়। এখন আমি চাইছি রিভলভারটাকে অতি সত্বর অবিলম্বে Matigara থানা যাতে ইনকোয়ারি করে, তদন্ত করে ওদেরকে অ্যাকশন নিয়ে এই চারজন পান্ডার ব্যক্তি দুষ্টকৃতি যারা ব্যবহার করছে, অনেক ছেলেদেরকে যারা ব্যবহার করছে, যুবক যুবতীকে যারা ব্যবহার করছে এই দুষ্ট পান্ডা, তাদেরকে অ্যাকশন নেওয়া হোক।